আসসালামু আলাইকুম বন্ধুরা, JAMIR VLOGS Facebook page থেকে আপনারা সবাই জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে আমার সামনে যে বাইকটি দেখতেছেন এটি হচ্ছে TVS Metro Plus 110 একটি গাড়ি। তো ভিউয়ার্স, গাড়িটি সেল দেওয়া হবে। গাড়ির কাজ সম্পর্কে আমি বিস্তারিত ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি কোনো জায়গায় কোনো দাগ ঘষা মাজা কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু নেই। এ হচ্ছে সামনের মাথাটি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এ হচ্ছে ইন্ডিকেটারগুলো। তো ভিউয়ার্স, এই হচ্ছে পিছনের টায়ারটি, আপনারা যেরকম দেখতেছেন ভিডিওতে। এ হচ্ছে ইঞ্জিন কন্ডিশনটি। এখন পর্যন্ত ইঞ্জিনে কোনো একটা নাট খোলা ফিটিং হয় নাই, একদম আনটাচ অবস্থায় আছে। এ হচ্ছে সামনের টায়ারটি।
পেট্রোল দিনে।
তো ভিউয়ার্স, গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2021। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটির শোরুম পেপার ফাইল সব কিছু রেডি করা আছে। তো আপনারা গাড়িটি ক্রয় করতে হলে আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ফেনী জেলা, ছাগলনাইয়া থানা, বক্তারহাট বাজারে। অবশ্যই আপনারা যদি গাড়িটি ক্রয় করতে চান অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে। তো ভিউয়ার্স, গাড়িটির আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে ৮২,০০০ টাকা। গাড়িটির আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে ৮২,০০০ টাকা। তো আপনারা যারা গাড়িটি ক্রয় করবেন অবশ্যই আপনাদেরকে অল্প কিছু সম্মান করা হবে। তো ভিউয়ার্স, গাড়িটি এই ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।